এমন একটা সময় ছিল যখন সারা বছর অপেক্ষা করতাম কখন শীতকাল আসবে, কারণ শীতকালটা আমার খুবই পছন্দের ছিল। গরম সহ্য হতো না, বা আগে তো দেখা গেছে এত এসিও অ্যাভেলেবেল ছিল না, তো শীতকালটা খুবই ভালো লাগতো। এই যে দেখতেই পাচ্ছেন শীতের আকাশটা কত না সুন্দর। তো যাই হোক, সেই সময়টা এখন মানে আমার কাছে ভাবলে অবাক লাগে, কারণ আমি এখন মনে প্রাণে চাই সারা বছর গরম থাকুক। যেহেতু আমার অ্যালার্জি সমস্যা, কোল্ড অ্যালার্জি বা হাঁপানি সমস্যা, তো আমার কাছে গরমকালটাই এখন ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। আর ওই যে অপরাজিতার বীজ লাগাইছিলাম, যে একটা গাছ বের হয়েছে, আর বের হয়েছে কিনা জানি না। আমার মেয়ে তো প্রত্যেক দিন আমার বারান্দাটা লন্ডভন্ড করে দেয়। আর এই যে প্রথমে ভেবেছিলাম মরিচের চারা, এখন মনে হচ্ছে হয়তো বা হাসনাহিনা গাছ। তো hello everyone, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। গাছে পানি দিয়ে চলে আসলাম হচ্ছে নাস্তা রেডি করতে, কারণ আজকে আমরা দুপুরে বাহিরে খাবো, একটা গেট টুগেদার বলা যেতে পারে। তো এই জন্য এখন আমি হচ্ছে দুধটা বলক দিয়ে নিয়েছি, দুধ কিছু রেখে দিব, কিছু দিয়ে চা বানাবো, তারপর ওই পাশে হচ্ছে ভাত বসাই দিব, ডাল রান্না করে ফেলবো, আর নাস্তা করে আস্তে ধীরে বের হয়ে যাব। আজকে মেনলি হচ্ছে কি আমাদের এদিকে একটা ট্র্যাডিশন হচ্ছে বিয়ের পরে নতুন মানে নবদম্পতিকে দাওয়াত করা। তো আমার বোনের হাজব্যান্ড যেহেতু বাইরে থাকেন, ওনার বাইরে যাওয়ার সময় হয়ে গেছে, বিভিন্ন কারণে এতদিন ওনাদেরকে ইনভাইট করাটা পসিবল হচ্ছিল না। তো অবশেষে চিন্তা করলাম যে না, উনি যেহেতু চলে যাবে আজকে আমরা করে ফেলি। তো এই জন্য আর কি আজকে ওনাদেরকে আমরা ইনশাল্লাহ আমরা একসাথে একবেলা খাবো। তো বাসায় করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে বাসায় এখন দিন ছোট, রান্না টান্না করে আসলে হয় না। দেখা গেছে গেস্ট আসলে আমরা রান্না নিয়েই ব্যস্ত থাকি, সময় কাটানো হয় না। এই জন্য আমার শ্বশুর শাশুড়ি প্ল্যান করলেন যে বাহিরে খাওয়াই দেবেন। বাহিরে খাওয়াইতে গেলে দেখা গেছে যে নিজেদের রান্না করার কোনো ইস্যু নাই, আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, পরে আবার ইনশাল্লাহ বাসায় ইনভাইট করা যাবেন। এই আর কি, আপাতত এটুকুই প্ল্যান। তো এখন হচ্ছে আহমদ বাবা সাইকেল চালায় আসার সময় নাস্তা নিয়ে আসছে, এটা একটা ডাল আর হচ্ছে পরোটা নিয়ে আসছে। আর আমার শ্বশুর শাশুড়ি রুটি খাবেন, ওনাদের জন্য রুটি করে দিব। তো ওইদিকে ওই যে মেয়ে আর মেয়ের বাবা ড্যান্স করতেছে, ওদের তো কাজই একটা, সারাক্ষণ দুষ্টামি করা। তো আমি এই যে এখান দিয়ে আমার খাবার নিয়ে নিচ্ছি, আমি তা আজকে আর ওয়েট করবো না, আমি তাড়াতাড়ি করে নাস্তাটা কমপ্লিট করে রান্নাঘরে চলে যেতে হবে, কারণ আমার সব কিছু শেষ করে আবার বাচ্চাদেরকে রেডি করতে হবে, নিজে রেডি হইতে হবে। আসলে আমার রেডি হওয়া মানে তিনজনের রেডি হওয়া, যেহেতু বাচ্চাদেরকেও আমার রেডি করা লাগে, নিজেও রেডি হইতে হয়। এজন্য বললাম আর কি যে আমার রেডি হওয়া মানে তিনজনের রেডি হওয়া। যাই হোক, আসলে তারপরও এই জিনিসটা খুব ভালো লাগে। বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে তখন তো নিজেরাই নিজেদের সব কিছু করবে, তখন আর আমাকে প্রয়োজন হবে না ওদের। এই জিনিসটা ভাবলেও খারাপ লাগে।
তো এই যে আমি এখন করে নিচ্ছি নাস্তা, তারপরে আবার চলে যাব রান্নাঘরে চায়ের জন্য। শুক্রবারে একটা দিন আমরা সবাই মিলে একসাথে চা খাই, নর্মালি খুব একটা চা খাওয়া হয় না। সবাই একসাথে খাই বললেও ভুল হবে, কারণ আমি হচ্ছে রান্নাঘরেই শেষ করি, কারণ আমার কাজ থাকে, কাজ করতে করতে চাটা ফিনিশ করে ফেলি। আর ওখানে বাবা ও বাচ্চাদেরকে নিয়ে খায়, মানে আমার হাজব্যান্ড তার বাচ্চাদেরকে নিয়ে খায়। তো এই যে এক পাশে ডাল হচ্ছে, আরেক পাশে হচ্ছে চা। এখন হচ্ছে আমি চা পাতা দিয়ে দিব। আর যেহেতু শুধু লিকুইড দুধ দিয়ে আজকে চাটা বানাইতেছি, তো চা পাতাটা একটু বেশিই লাগবে। আমার মনে হয় আর কি যে লিকুইড দুধ দিয়ে চা বানাইলে পাতা বেশি লাগে, আর হচ্ছে আপনার পাউডার মিল্ক যেটা সেটা দিয়ে করলে চা পাতাটা হয়তো একটু কম লাগে। তবে আমার ভালো লাগে কনডেন্স মিল্কের চা, যত যাই হোক আমার ওইটাই ভালো লাগে। আমার মনে আছে আগে গ্রামের বাড়িতে যখন যেতাম, আমার নানু দুই can condense milk কিনে রাখতাম, আমরা হেঁটে হেঁটেই খেয়ে ফেলতাম। চায় আর কখন দিবে, পরে আবার দেখা গেছে চায়ের জন্য আনাইতে হইতো, কিন্তু নানু কোনোদিনও বিরক্ত হইতো না। ডিসেম্বর আসলেই আমার নানুর কথা বেশি মনে পড়ে, কারণ ডিসেম্বর এমন একটা মাস ছিল আমরা সবাই নানু বাড়ি যেতাম। নানু সারা বছর ধরে এটা সেটা বানায় রাখতো, আমরা গেলে হয়তো এক সপ্তাহ থাকতাম, নয়তো একটু বেশি হইতো। তো এই এক সপ্তাহের জন্য আমার নানুর কত আয়োজন থাকতো। এই ডিসেম্বর মাসেই আমার নানু আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো এই ডিসেম্বরটা আসলে খুব খারাপ একটা সময় কাটাই আর কি। খারাপ বলতে কি, একটা মন খারাপ থাকে যে মানুষটাও নাই, অ্যাটলিস্ট মানুষটা থাকতো। যাই হোক, আল্লাহ নিয়ে গেছেন, ভালো মানুষ ছিলেন, ওনার কাজ ওনাকে এখনও আমাদের মাঝে বাঁচায় রাখছেন। আল্লাহ আমার নানুকে ভালো রাখুক, সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। তো এই যে আমাদের চা বানানো শেষ, চার কাপ চা হয়েছে। আমার শ্বশুর চা খাবেন না, তো আমি এই টেবিলে চা দিয়ে এসেছি। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটা এখন ঘুটে নিব। আর এদিকে পানি বসিয়ে দিচ্ছি আমার মেয়ের গোসলের জন্য। তো এক পাশে ডাল হচ্ছে, আরেক পাশে হচ্ছে পানি। এই পানি দিয়ে আমার মেয়েটাকে গোসল করাবো, ছেলের জন্য আবার নতুন করে পানি বসাবো, মানে কি যে একটা অবস্থা। তো এখানে ডালটাও হয়ে গেছে, আমি এখন ডালে বাগার দিয়ে দিব। আমার কাছে না ডালে কেন জানি রসুনের বাগারটা ভালো লাগে। যখন আম্মু রসুনের বাগার দিত তখন কেন জানি বেরেস্তার বাগারটা ভালো লাগতো। এখন আবার আমি রেগুলার বেরেস্তার বাগার দিতে দিতে আমার কাছে রসুনের বাগারটা খুব ভালো লাগে। তো এক হাত দিয়ে নাড়তে নাড়তে হঠাৎ করে ফ্রাইং প্যানটা কাত হয়ে গেল, একটুখানি মনে হয় তেলও পড়ে গেছে। আসলে তাড়াহুড়া করলে যা হয় আর কি। তো এই যে বাগার দিয়ে দিলাম, কি সুন্দর একটা স্মেল আসছে। একটু ধনে পাতা দিয়ে দিতে পারলে আরও ভালো হতো, কিন্তু আজকে বাসায় ধনে পাতা ছিল না। তো এই যে আমার রুম টুম গোছানো শেষ, বাচ্চাগুলোকে গোসল করানো শেষ। এখন হচ্ছে আস্তে আস্তে ওদেরকে ড্রেস পরায় ফেলবো। বড়জন গোসল করতেছে, বড়জন অনেকদিন ধরে একা একা গোসল করে। আর এই যে পিঙ্কি, এটা হচ্ছে পিঙ্কি, আর পাশের বেগুনিজন হচ্ছে টুনি, আমার মেয়ের দুই বান্ধবী। ওদেরকে ছাড়া আমার মেয়ে কিছুই বোঝে না। তো এই যে এটা হচ্ছে ড্রেস আপ, আমার ছেলের প্যান্ট শার্ট, আমার হাজব্যান্ডের পাঞ্জাবি পায়জামা, আর আমার রাজকুমারীর ড্রেস। রাজকুমারীর দুইটা ড্রেস, কারণ একটা পরায় নিয়ে যাবো, আর ময়লা হয়ে গেলে তখন তো আবার চেঞ্জ করে দিতেই হবে। আর আমার শরীরটাও ভালো না, গতকালকে সারা রাত জ্বর ছিল।
খুবই খারাপ অবস্থা। ভাগ্য ভালো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, নয়তো আজকে আবার রান্নাবান্না নিয়ে খুব ঝামেলা পোহাইতে হইতো। তা আমি কি পরবো বুঝতেছিলাম না। এই যে বলে না যে পরার জন্য জামা নাই আর রাখার জন্য জায়গা নাই, আমার অবস্থা সেই রকম। তো এখানে অনেকগুলোই বোরকা আছে, এই বোরকাটা আমার খুবই পছন্দের, কারচুপি বোরকা। কিন্তু এখন শরীরটা ভালো নাই তো বাচ্চা কাচ্চা নিয়ে মনে হচ্ছে একটা সিম্পল কিছু পরলেই ভালো লাগবে কমফোর্টেবলের জন্য। তো এই যে এই বোরকাটা নিয়ে নিলাম, এটা খুবই সিম্পল একটা বোরকা, তো একটু কমফোর্টেবল থাকতে পারবো আর কি। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য জানাচ্ছি ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।